তুমি এক মিনিট দাঁড়াও, আমি একটু মুইতে আসি, দাঁড়ায় থাকো।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
ভাই তোরা কি শুরু করে দিছ? তোরা সাহস করস। আয় চেয়ারম্যান লাগায়, আয় চেয়ারম্যান দাঁড়ায়।
ভাই না ভাই, না ভাই,
আসো আসো আসো।
না ভাই,
এই চেয়ারম্যান দাঁড়ায়।
ভাই আমি কিছু করি নাই।
আয় চেয়ারম্যানের কাছে আয় শালা।
এই কি হইছে কও?
চেয়ারম্যান সাহেব, আমি আমার শ্বশুর বাড়ি থেকে আসতেছিলাম, হঠাৎ প্রস্রাবে ধরছে, নিচে নামছি প্রস্রাব করতে, তারপরে শালায় আমার বউরে স্প্রিং করছে।
চেয়ারম্যান সাহেব, স্প্রিং না তো ইপটিজিং। ইপটিজিং।
ইপটিজিং, ও আচ্ছা।
কি হইলো? অনেক চেয়ারম্যান সাহেব, আপনি একটা বিচার করেন।
আচ্ছা, তোমার বউ কোনটা?
এই যে চেয়ারম্যান সাহেব, আমার বউ।
এই এদিকে আসো, এদিকে আসো। বউ তো মোটামুটি সুন্দরই।
চেয়ারম্যান সাহেব, বউ হচ্ছে পরিমণির চেয়ে সুন্দর।
আচ্ছা, আমি বিয়া করার আগে এই মায়া কই আসিল? তোমার নাম কি?
মমতাজ।
উলি বাবা, মমতাজ। আচ্ছা, ঘটনা কি সত্য?
না, ঘটনা মিথ্যা কথা। না, কথা সত্য।
এই তুমি এদিকে আসো। কি ঘটনা কি শুনলাম, ঘটনা কি সত্যি?
চেয়ারম্যান না, আমি যাইতাছিলাম রাস্তা দিয়া, তারপরে ধাক্কা লাগলো, পড়ে যেতেছিল গা, তারপরে আমি গিয়া ধরলাম, তারপরে ও জামাই এসে আমারে
থাপ্পড় থুপ্পড় দিয়ে আপনার কাছে নিয়ে আইলো, আমার কোনো দোষই নাই কা।
এখন তুমি যাই করছো ভুল করছো, তুমি রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে স্প্রিং করো।
আরে চেয়ারম্যান সাহেব, স্প্রিং না তো ইপটিজিং।
ইপটিজিং, তুমি রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে ইপটিজিং করো। তো ঘটনা যাই শুনলাম, তুমি যাই ওভার হইছে, তুমি এর কাছে মাপ চাই নাও, ঠিক আছে?
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন, আমার ভুল হচ্ছে।
এই মমতাজ, তুমি এদিকে আসো। শেষমেশ যাইবা তুমি আমার একটা গান শোনায় যাও।
বিদায় দেন গো আমারে ও চেয়ারম্যান সাহেব, বিদায় দেন গো।